অনুশীলনী তিন পয়েন্ট তিনের আমরা বাইশ নম্বর অঙ্কটা করব। এই যে বাইশ নম্বর অঙ্কটা আমি যে করতেছি, এই বাইশ নম্বর অঙ্কটা এই উৎপাদকটি করতে গেলে আমাকে কোন কোন সূত্রের মধ্যে ফেলাইতে হবে, অ্যাপ্লাই করতে হবে, সেটা বুঝতে গেলে আমাকে সর্বপ্রথম এই অঙ্কটা বুঝতে হবে আগে। অঙ্কটা যখন আমরা আমি যখন বুঝতেছি এইট এক্স কিউব বারো স্কোয়ার প্লাস সিক্স এক্স minus তেষট্টি, মানে এটা আমাকে মনে মনে ভাবতে হবে যেটা এ কিউব প্লাস, এটা আমাদের যে সূত্রটা আছে A plus B whole cube সূত্র A cube plus three A square B three A B square plus B cube. এই যে আমি লিখে দিচ্ছি এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র আছে, সেটা হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube. এই যে আমাদের যে এই সূত্রটা আছে, এই সূত্রের মধ্যে আমাকে ফেলাইতে হবে কি, এই সূত্রটাই আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা আমি আগে অ্যাপ্লাই করি এই সূত্রটা এখানে A cube plus three square B. তাহলে এ কিউব হলে আমরা যদি এইট এক্সকে ভাঙাই তাহলে টু এক্স, টু এক্স এর উপরে কিউব, তাহলে আমাদের আমরা এখানে এ কিউব পাই গেছি, তাহলে আমরা এ কিউব একটা পেয়ে গেছি, টু এক্সটা হচ্ছে এ, তাহলে এ কিউব প্লাস থ্রি সূত্রের হচ্ছে থ্রি, স্কোয়ার কোনটা, অবশ্যই স্কোয়ার হচ্ছে এটা হবে টু এক্স যেহেতু এ, তাহলে স্কোয়ার টু এক্স এর উপরে স্কোয়ার। এখন আমার কি দরকার, বি দরকার। এখন আমি বি কিভাবে নিব, এখন বি নিতে গেলে আমাকে আগে এইটা উপরেরটার সাথে মিলাইতে হবে এবং এই সূত্রটাও অ্যাপ্লাই করতে হবে। কিভাবে, এইখানে যে টু এক্স এর উপর আমি স্কোয়ার দিছি, তাহলে দুই দুগুণ ফোর স্কোয়ার, তাহলে তিনে চাইরে বারো স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার স্কোয়ার এবং চার দিয়ে তিনকে গুণ করলে বারো স্কোয়ার, তাহলে এখানে বারো স্কোয়ার আছে, এখানে বারো স্কোয়ার আছে, তাহলে আমাদের মিলে গেছে বারো স্কোয়ার। তাহলে আমাকে তো বি যদি আমি নিতে যাই তাহলে আমি এখানে ওয়ান নিব, তাহলে ওয়ান নিতে গেলে তাহলে আমার কি হচ্ছে, তাহলে দুই দুগুণ চার স্কোয়ার, তিন চারে বারো স্কোয়ার, বারো স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে বারো স্কোয়ার হয়, আমাদের মিলে যাচ্ছে। তাহলে আমরা এইভাবে আমরা বিটা নিব, three square B plus three A, A কোনটা টু এক্স, বি কোনটা ওয়ান স্কোয়ার, আমি এখানে যেহেতু বি নিছি তিন দুগুণ সিক্স এক্স, আমাদের আমাদের মধ্যে এইটাও কিন্তু মিলে গেছে তিন দুগুণ সিক্স এক্স। এই যে আমরা এখন মিলাই তিন দুগুণ সিক্স এক্স, সিক্স এক্স দিয়ে আমি ওয়ানকে গুণ করলে সিক্স এক্স হয়, তাহলে plus plus B cube, B cube, তাহলে প্লাস যদি আমি বি কিউব করি তাহলে ওয়ানের উপর কিউব করলে আমাদের ওয়ানই হয়, ওয়ানের উপর কিউব করলে আমাদের ওয়ানের উপর কিউব করলে আমাদের ওয়ানই হয়। তাহলে আমাকে এখানে কি আছে, এখানে এখানে আমাদের তেষট্টি আছে, তাহলে আমাকে মিল আমাকে কিন্তু এখানে মাইনাস তেষট্টি মিলাইতে হবে, কিন্তু আমার ওয়ানের উপর কিউব যেহেতু ওয়ান হয় তাহলে আমার আরো কত দরকার, আমার আরো দরকার হচ্ছে তেষট্টি থেকে যদি আমি আমি চৌষট্টি, এখানে যদি আমি মাইনাস চৌষট্টি করি তাহলে হচ্ছে মাইনাস চৌষট্টি প্লাস ওয়ান, তাহলে মাইনাস তেষট্টি হয়, তাহলে এটা আমি মিলে নিলাম মাইনাস চৌষট্টি করলাম। তাহলে কেন মাইনাস চৌষট্টি করছি, কারণ হচ্ছে যে ওয়ানের উপর কিউব থাকলে ওয়ান হয়, যেহেতু আমাকে তেষট্টি দরকার তাহলে মাইনাস চৌষট্টি করলে প্লাস মাইনাস চৌষট্টি থেকে ওয়ান বিয়োগ করলে তেষট্টি হয়, এটাও আমি মিলাইলাম। এখন আমাকে কোন সূত্র ফেলাইতে হবে, A plus B whole cube, তাহলে টু এক্স যদি এ হয় আর বি যদি ওয়ান হয় তাহলে A plus B whole cube minus, আমি চৌষট্টিকে যদি ভাঙাই তাহলে ফোরের উপর কিউব করলে আমরা তেষট্টি চৌষট্টি পাই। এই যে চৌষট্টিকে মাইনাস, এই যে এই মাইনাসটা কিন্তু আমি এখানে বসাইছি, তারপর ফোর বসেছি, যেহেতু এই এই পর্যন্ত এই সূত্রটা এটা কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্র, ঠিক এই পর্যন্ত এই সূত্রটা এ প্লাস বি হোল কিউবের সূত্র, তাহলে ফোরের উপর কিউব, তাহলে A plus B whole cube, তাহলে এটাও আমার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়তেছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমাদের একটা আছে, উৎপাদকের যে সূত্রটা আমার ব্যবহার হয় মাইনাসের সূত্র, যেহেতু আমি এখানে মাইনাস দেবো A minus B square plus A B plus B square, তাহলে এ মাইনাস বি লিখবো, A minus B A minus B A minus B, তাহলে স্কয়ার, স্কয়ার হচ্ছে square plus A B, A B হচ্ছে এ বি, এই যে A B square plus A B, এটা এ এবং A B plus B square, B square হবে সরি বি স্কয়ারটা হবে ফোরের উপর স্কয়ার, তারপরে আমি সেকেন্ড ব্র্যাকেট দেবো, তারপর টু এক্স মাইনাস থ্রি হবে, মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান বিয়োগ দিলে মাইনাস থ্রি, বড় সংখ্যার আগে মাইনাস আছে। এখন আমরা কি এটা এ প্লাস এই ভিতরটা কিন্তু A plus B whole square সূত্র পড়বে, তাহলে A plus B whole square সূত্র কি? তাহলে A plus B whole whole square সূত্র হচ্ছে square plus twice B plus B square, square plus twice B plus B square, আমি সেম ব্র্যাকেটে রাখবো, তাহলে square plus two A B plus B square, এই যে এইটা আমি এইখানে সূত্র করেছি A plus B whole square, A plus B whole square সূত্র square plus two A B plus B square plus, তাহলে চার দুগুণ আট এক্স প্লাস ফোর প্লাস ষোলো, আমি এটা গুণ করে দিছি, চার দুগুণ আট এক্স আর চার একে চার, তাহলে প্লাস চার চোখ ষোলো, আমি এটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তাহলে এটা আমার দাঁড়াচ্ছে টু এক্স মাইনাস থ্রি, তাহলে এটা আমি এখন এটা ভাঙিয়ে দিলে আমার আর সেকেন্ড ব্র্যাকেটের দরকার পড়তেছে না, দুই দুগুণ ফোর স্কোয়ার প্লাস এটা যদি আমি এটা যদি আমি এখন গুণ করে দিই দুই দুগুণ four x, four x one ওয়ানে হয়, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, তাহলে eight x plus four plus ষোলো, তাহলে টু এক্স মাইনাস থ্রি, তাহলে এটা যদি এখন আমি যোগ বিয়োগ করে দিই তাহলে ফোর স্কোয়ারে হবে এটা ফোর এক্স এবং এইট এক্স, তাহলে আট এবং আট এবং চার হচ্ছে বারো এক্স, এটা হবে চার একে পাঁচ, ষোলো আর পাঁচ, এই যে চার আর একে পাঁচ, ষোলো আর পাঁচ হচ্ছে একুশ, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে অঙ্কগুলো আসলে করতে হবে, সূত্র না জানলে আসলে অঙ্ক করা কখনোই সম্ভব না, আগে সূত্র মুখস্থ করতে হবে তারপর অঙ্ক করতে হবে।
তো আমরা এখন তেইশ নম্বর অঙ্কটা করি। তো অনুশীলনী তিন পয়েন্ট তিনে যে আমরা তেইশ নম্বর অঙ্কটা এখন করব, এইট এ কিউব এবং বি কিউব, এটা সেম একই রকম অঙ্ক, A cube plus B কিউবের যে সূত্রটা আছে আমাদের ওই সূত্রের মধ্যে এটা পড়বে। তো আমরা অঙ্কটা করি। তো আমরা যদি এইটিকে ভাঙ্গাই তাহলে টু এর ওপরে কিউব হবে, টু দিয়ে টু এর উপর কিউব হচ্ছে এইট এ কিউব, এবং এটা যদি আমি ভাঙ্গাই তাহলে আমাদের এরকম হবে তিনের ওপর কিউব মানে হচ্ছে সাতাশ, বি এর উপর কিউব, তাহলে A cube plus B cube. এখন এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা, A cube plus B cube যে সূত্রটা আমাদের উৎপাদকের জন্য ব্যবহার হয়, তাহলে A plus B square minus A B plus B square, আমাদের এই সূত্রটা ব্যবহার হবে, A plus B square minus A B plus B square. তাহলে A plus B square minus A B plus B square, A plus B আমি করব, তাহলে এ প্লাস বি, তাহলে স্কয়ার, স্কয়ার কোনটা টু এ, তাহলে square plus A B, A B, B কোনটা B by three plus B square, এটা হচ্ছে বি স্কয়ার। তাহলে A plus B square plus A B plus B square, তাহলে আমি এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফেলে দিব। তাহলে এটা যদি এখন আমি এটা যদি আমি এই ভিতরেরটা আমি কি করব, ভগ্নাংশের যোগ করব, তাহলে এখানে থ্রি, তাহলে এটা ভগ্নাংশ তিন দুগুণ সিক্স এ, আর থ্রি থ্রি এটা ভাগ করলে ওয়ান হয়, তাহলে ওয়ান দিয়ে উপরে গুণ করলে শুধু বি হয়, সিক্স এ প্লাস বি। এবং এইটা আমাকে আমি এটা সেকেন্ড ব্র্যাকেটটা ভাঙিয়ে দিব এখন। কেন সেকেন্ড ব্র্যাকেটটা ভাঙিয়ে দিব? কারণ হচ্ছে যে আমি এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব, দুই দুগুণ ফোর এক্স স্কোয়ার প্লাস, তাহলে উপরে হচ্ছে আমার two A B, two A B উপরেরটা হচ্ছে নিচে হচ্ছে থ্রি, এবং এটা যদি আমি করি তাহলে হবে বি স্কোয়ার, এটা যদি ভাঙাই তাহলে বি স্কোয়ার তিন তারিখে নয়, আমি এটা করব। এখন আমি এটাও আমি ভগ্নাংশের এইটাও আমি ভগ্নাংশের যোগ করব। তো ভগ্নাংশের যোগ করলে এটা লসাগু হবে নাইন, এটা লসাগু হবে নাইন, তাহলে নাইন নয় দিয়ে আমি উপরে এটা ফোর ফোর স্কোয়ার তাহলে গুণ দিব, চার নং ছত্রিশ স্কোয়ার, এবং তিন দিয়ে যদি আমি নয়কে ভাগ করি তাহলে তিন তারিখে নয়, তিন হয়, তিন দিয়ে আবার উপরে গুণ হবে তিন দুগুণ সিক্স এ বি, নয় দিয়ে নয়কে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে যদি আমি উপরে যদি গুণ করি তাহলে বি স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে বি স্কোয়ার হয়, তাহলে সিক্স এ প্লাস বি। এখন আমাকে যেটা করতে হবে, আমি একবারে অঙ্কটা করি। এই যে আমি যদি নিচে নিচে গুণ করি, যেহেতু এটা গুণ অবস্থায় আছে, দুইটাই গুণ অবস্থায়, তাহলে তিন লং সাতাইশ, আমি আমি এখানে ওয়ান দিব এবং নিচে গুণ করে তিন লং সাতাইশ, এবং ওয়ান কেন দিব, এই যে উপরে সিক্স এ বিটা আমি এইখানে নিয়ে আসবো এবং এইটার সাথেও এটা আমি গুণ অবস্থায় আছে, এটাও নিয়ে আসবো এখানে six A B plus B square. এটা হবে আমাদের অ্যান্সার। এটা কিভাবে হইলো? কারণ হচ্ছে যে আমি ওয়ান এতে তিন লং সাতাশ এবং আমি এই সিক্স এ বিটা আমি এইখানে নিয়ে আসছি, এবং যেহেতু আমি এটা আমি তিন লং সাতাশ এইখানে গুণ করে দিছি, তাহলে এটা উপরে আছে, এটার সাথে আমি এইটার সাথে এটা উপরে, এটা দুইটাই উপরে আছে, তাহলে এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, তাহলে হচ্ছে আমাদের এটাই হচ্ছে তেইশ নাম্বার। এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কটা করি। তো আমরা চব্বিশ নম্বর এবার অঙ্কটা করি। চব্বিশ নম্বর অঙ্কটা আমাদের এ সিক্স সাতাশ এবং মাইনাস বি সিক্স আছে, তাহলে আমরা এই অঙ্কটা করি। এ সিক্সকে যদি আমি আমি এভাবে ভাঙাইতে পারি, আমি এ সিক্সকে এভাবে ভাঙাইতে পারি এ স্কোয়ার, তাহলে আমাদের কি হয়, তাহলে এটা যদি করি তাহলে তিন দুগুণ এ সিক্স আর নিচে হচ্ছে তিনের উপর কিউব মানে হচ্ছে সাতাশ। আমি সেম এটাও আমি করতে পারি বি স্কোয়ার তিন দুগুণ ছয়, এটা সূচকের উপর তিন দুগুণ ছয়, তাহলে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখন এ কিউব মাইনাস বি কিউব সূত্র আমি বারবার দেখাইছি অঙ্কটা, এ কিউব মাইনাস বি কিউব সূত্র square minus A B plus B square, আমরা যে সূত্রটা আমরা ব্যবহার করি এটা। তাহলে আমি আমি আবার বোঝানোর খাতিরে আমি এইভাবে লিখে দেই, তাহলে জিনিসটা তোমাদের সুবিধা হবে। A cube minus A cube minus B cube, A minus B square plus A B plus B square, এটা তাহলে এ কিউব মাইনাস বি সূত্র হচ্ছে এটা আমি ব্যবহার করবো এখানে। তাহলে A cube minus B, A minus B square plus A plus B square, তাহলে এ মাইনাস বি আমি বসাবো, এ মাইনাস বি, বি কোনটা এটা, তাহলে এ মাইনাস বি, তাহলে স্কয়ার, স্কয়ার কোনটা এটা, তাহলে square plus A B, A B হচ্ছে A B, square plus A B plus B square, এই যে বি স্কয়ার, এটা হচ্ছে বি স্কয়ারের উপর স্কয়ার, তাহলে বি স্কয়ার, তাহলে তাহলে square plus A B plus B square, B স্কয়ারটাই হচ্ছে আমাদের এই যে এটা, এটাই হচ্ছে বি স্কয়ারটা হচ্ছে বি, তাহলে বি স্কয়ার। তাহলে এখানে যদি আমি এখন ইয়া করি, এটা যদি এখন আমি আমি ভাঙ্গাই তাহলে আমি এখন ভগ্নাংশের যোগ করব, তাহলে থ্রি দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে A square minus three B square, three দিয়ে উপরে গুণ করলে থ্রি বি স্কয়ার হবে। তো আসলে তোমাদের যে পাঠ্য বইয়ে যে যে অঙ্কের যে তোমাদের পাঠ্য বইয়ের যে সমাধান আছে এবং উত্তরমালা আছে, উত্তরমালাতে আমাদের এটা যোগ বিয়োগ করতে করা হয়নি, যোগ বিয়োগ করলেও হবে না করলেও হবে, যেহেতু উত্তরমালা এটা করার কথা বলা নাই তাহলে আমরা এটা করব না, তাহলে আমরা শুধু এইটুকুই করব। যদি আমাদের আমরা যদি করি সমস্যা নাই, কিন্তু উত্তরমালায় আমাদের করতে বলে নাই তাহলে আমরা করব না। এবং এটা আমি শুধু ভাঙাবো এ ফোর থ্রি, দুই দুগুণ চার, এ ফোর থ্রি প্লাস, তাহলে হবে উপরে হবে A square B square three plus B four B four. এখন এটা আমরা এটা আমরা কি করতে পারি, এটা আমরা ভগ্নাংশের যোগ করতে পারি এইভাবে নিচে দিয়ে, এটা নিচে দিয়ে ভগ্নাংশ যোগ করতে পারি। যেহেতু আমাদের পাঠ্য বইয়ে শুধু এইটুকুই করতে বলছে, তাহলে আমাদের হবে এটাই অ্যান্সার, এটা এইটুকু পর্যন্ত করলেই হয়ে যাবে। তো ঠিক আছে, অঙ্কগুলো আসলে অনেক সোজা একটা অঙ্ক এবং প্রত্যেক বছর এই অঙ্কগুলো পরীক্ষায় আসে, আশা করি তোমরা বুঝেছো।